নমস্কার, দেখছেন বাংলা হান্টের ফেসবুক লাইভ। আর এই মুহূর্তে রয়েছে একেবারে আমরা স্বাস্থ্য ভবনের একেবারে একশো মিটারের যে দূরত্বে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ঠিক ঘড়িতে সময় ছটা, সকাল ছটা, একেবারে গতকাল থেকে তাদের যে আন্দোলন, সে আন্দোলন জারি রয়েছে এবং আন্দোলনের জেরে তাদের কিন্তু যে দাবি দাবা, পাঁচ দফা দাবি এবং স্বাস্থ্য সচিব সহ বেশ কয়েকজন, তিনজন স্বাস্থ্য আধিকারিকদের যে তারা পদত্যাগ চাইছেন, তার দাবিতে তাদের আন্দোলন কিন্তু চলছে।
চাইলে আমরা রক্ত দেব, বিচার তবু ছিনিয়ে নেব।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা শুধুমাত্র জুনিয়র ডাক্তার নয়, রয়েছেন বহু সাধারণ মানুষজনও কিন্তু যোগাযোগ করছেন।
চাইলে আমরা রক্ত দেব, চাইলে আমরা রক্ত দেব,
কোন রকম কোনো রাজনৈতিক ব্যানার বা পোস্টার নয়, সবারই একটা দাবি, justice for RG Kar.
চাইলে আমরা রক্ত দেব। Wherever I go, however I dress, no means no, yes means yes.
বারে বারে তারা দাবি করছে, বারে বারে তারা একটি বলছেন, তাদের justice চাই, বিচার চাই। বিচারের দাবিতে কিন্তু সকলে আসছেন এবং তারা দাবি করছেন।
Wherever I go, however I dress,
এবং আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র
yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes.
একেবারে তাদেরকে জানিয়ে রাখি আপনাদেরকে যে ইতিমধ্যে কিন্তু যারা এসেছেন আন্দোলন করতে, তারা সাধারণ মানুষজন, তারাও কিন্তু এই ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সামিল হয়েছেন এবং সামিল হওয়ার পাশাপাশি তারাও কিন্তু প্রোটেস্ট করে চলছে, প্রতিবাদ চলছে।
Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes.
এবং গতকাল রাত্রিবেলা যখন আন্দোলনরত চিকিৎসকরা একেবারে রাজপথে বসে তারা চালিয়ে যাচ্ছিলেন তাদের অবস্থান, ঠিক সে সময় বৃষ্টি পড়ে, কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে ত্রিপল টাঙিয়ে তারা কিন্তু একেবারে সরাসরি তাদের আন্দোলন, অবস্থান, বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন।
Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes.
এবং সেই অবস্থানের মধ্যে কিন্তু তারা ইতিমধ্যে ছাতা টাঙিয়ে, ছাতার ছাতার মধ্যে বা তারা কিন্তু ত্রিপল টাঙিয়ে তাদের সেই জায়গায় বসেই কিন্তু সেই জায়গায় শুয়ে বসে তারা কিন্তু আন্দোলন চালিয়ে গেছেন।
Wherever I go, however I dress, no means no, yes means yes. ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমরা মারবো না।
এবং বহু মানুষজন, বহু সমাজ, সাধারণ মানুষজন, তারা যারা এখানকার স্থানীয়, তারাও কিন্তু আসছেন।
বিচার পাওয়া না অব্দি রাজপথ ছাড়বো না। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমরা মারবো না।
এবং আপনাদের দেখানোর চেষ্টা করব, তারা কিন্তু বিস্কুট থেকে শুরু করে কেক থেকে শুরু করে কেক, বিস্কুট, চা আনছেন এবং আন্দোলনরত যারা জুনিয়র ডাক্তার রয়েছে তাদেরকে কিন্তু পুরোপুরি বিতরণ করছেন।
বিচার পাওয়া না অব্দি রাজপথ ছাড়বো না। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমরা মারবো না। বিচার পাওয়া না অব্দি রাজপথ ছাড়বো না।
এবং তার সেই চিত্র আপনাদের দেখাবো।
আরে ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমরা মারবো না।
একেবারে লম্বা লাইন, দু লাইন, দুপাশের যে রাস্তা, দু সাইডে যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে একেবারে তারা জুনিয়র ডাক্তাররা সারা রাত ধরে তারা কিন্তু অবস্থানে বসেছিলেন এবং এখনো পর্যন্ত তারা কিন্তু অবস্থানে রয়েছেন এবং এই আন্দোলন তাদের জারি রয়েছে।
বিচার পাওয়া না অব্দি রাজপথ ছাড়বো না। তোমার আমার এই মাটিতে দর্শকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। বিলকিস বানুর এই মাটিতে দর্শকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। সুভাষ বোসের এই মাটিতে দর্শকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে জুনিয়র ডাক্তারদের যে গতকাল রাতে জেনারেল বোর্ড মিটিং, সে মিটিং কিন্তু হয়েছে।
প্রীতিলতার এই মাটিতে দর্শকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।
তবে সেই মিটিংয়ে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি।
ফুলো জানুর এই মাটিতে দর্শকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।
তবে এই মিটিংয়ে আদৌ তারা কতদিন চালিয়ে নিয়ে যাবেন বা কিভাবে হবে তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
লক্ষ্মীবাইয়ের এই মাটিতে দর্শকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।
আমরা এর আগে দেখেছিলাম লালবাঁধে অভিযান এবং আজকে সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল থেকে স্বাস্থ্য ভবন অভিযান, যে স্বাস্থ্য ভবন অভিযান করুণাময়ী থেকে শুরু করে সরাসরি স্বাস্থ্য ভবন পর্যন্ত তারা শুরু করেছিল, কিন্তু সেখানে kolkata পুলিশ ও রাজ্য পুলিশের তরফ থেকে তাদেরকে আটকে দেওয়া হয় এবং ঠিক একশো মিটার আগে তাদেরকে কিন্তু আটকে দেওয়ার ফলে তারা তার আগেই একেবারে সল্টলেকের যে বিজেপির পার্টি অফিস তার যে সামনে দুপাশের রাস্তা ধরে তারা সরাসরি কিন্তু আন্দোলনে বসে যায় এবং অবস্থান মঞ্চ কিন্তু তাদের চলতে থাকে।
দর্শকদের চিনে নি, এই মাটিতেই কবর দিন। দর্শকদের চিনে নি, এই মাটিতেই কবর দিন। মলেস্টারদের চিনে নি, এই মাটিতেই কবর দিন। অ্যাবিউজারদের চিনে নিন, এই মাটিতেই কবর দিন। দর্শকের চামড়া উড়িয়ে দেব আমরা, মলেস্টারের চামড়া উড়িয়ে দেব আমরা, অ্যাবিউজারের চামড়া উড়িয়ে দেব আমরা, দর্শকের গালে গালে।
সেখানে দাঁড়িয়ে একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারা উঠোন ছাতিয়ে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা নিজেদের মতো করে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং এই আন্দোলনের গতি প্রকৃতি কোন দিকে রয়েছে, তারা কি চালিয়ে যাবেন আন্দোলন নাকি তারা আন্দোলন প্রত্যাহার করবে তা কিন্তু এখনো সম্ভব হয়নি জানাজানি।
চটি মারো তালে তালে অ্যাবিউজারের গালে গালে, চটি মারো তালে তালে সন্দীপ ঘোষের গালে গালে, চটি মারো তালে তালে সন্দীপ ঘোষের গালে গালে, চটি মারো তালে তালে ধর্ষকের গালে গালে, চটি মারো তালে তালে ধর্ষকের গালে গালে, চটি মারো তালে তালে সন্দীপ ঘোষের চামড়া গুটিয়ে দেব আমরা, সন্দীপ ঘোষের চামড়া গুটিয়ে দেব আমরা, সন্দীপ ঘোষের চামড়া গুটিয়ে দেব আমরা, সন্দীপ ঘোষের গালে গালে, চটি মারো তালে তালে চাকর্ম নিপাত যাক ধর্ষকেরা শাস্তি পাক, চাকর্ম নিপাত যাক ধর্ষকেরা শাস্তি পাক, চাকর্ম নিপাত যাক ধর্ষকেরা শাস্তি পাক, চাকর্ম নিপাত যাক ধর্ষকেরা শাস্তি পাক।
কারণ গতকাল নবান্নে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় অনেকক্ষণ অপেক্ষা করেছিল আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের জন্য, কিন্তু সেখানে জুনিয়র ডাক্তাররা সেখানে যাননি। তবে এখন দেখার বিষয় যে আজ অর্থাৎ কি রকম কি রূপরেখা রয়েছে এই আন্দোলনে, কতটা ঝাঁঝালো হচ্ছে, যেমনটা গতকাল রাতে আমরা দেখেছি ঝাঁঝালো হয়েছে। তবে দেখার বিষয় আজকে ঠিক কোন দিকে এগোচ্ছে এই আন্দোলনের গতি প্রকৃতি, সেদিকে আমাদের সকলের নজর থাকবে।
সরাসরি বাংলা হান্টের ফেসবুক পেজ থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে দেখতে পাচ্ছেন কার্যত স্বাস্থ্য ভবন অবরোধ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আর সরাসরি দেখতে পাচ্ছেন রাস্তায় লেখা হয়েছে tilottama র বিচার চাই। এই মুহূর্তে সরাসরি স্বাস্থ্য ভবন থেকে লাইভ দেখাচ্ছি, সরাসরি ফেসবুক লাইভ থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে tilottama র মা বাবা আর কিছুক্ষণের মধ্যে আসবে, প্রেস মিট করবে, কিন্তু আমরা ছবি দেখাতে পারবো না, কিন্তু শুনতে পারবো তার মা বাবা কি বলছে সেটা আমরা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ বাংলা হান্টে আপনাদেরকে দেখাবো। সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ বাংলা হান্টে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ভবনের গেট, গেটের সামনে সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
সরাসরি লাইভ এন্ড এক্সক্লুসিভ বাংলা হান্টে দেখতে পাচ্ছেন আমরা আমরা এই মুহূর্তে স্বাস্থ্য ভবন, এই স্বাস্থ্য ভবন অন্ধকার হয়ে রয়েছে। স্বাস্থ্য ভবনের সামনে এই মুহূর্তে অবরোধ চলছে। দেখতে পাচ্ছেন এরকম জোন করে করে সবাই আন্দোলন করছে এই মুহূর্তে।
আমার দিদির বিচার চাই। আরো আরো লাউড এন্ড ক্লিয়ার, অনেক দূরে যেতে হবে। আর সব থেকে বড় কথা, ওকে শুনতে হবে, দিদি যেন শুনতে পায়, এতটা জোরে বলতে হবে, ঠিক আছে? শুধু এখানে তো আমরা বলে এখানে তো আনন্দ করলে হবে না বা রাগ দেখালে হবে না, ওখান পর্যন্ত যেতে হবে, ওখান পর্যন্ত যেতে হবে। দুশো তিনশো মিটার রাস্তা আছে। আরেকবার একটু তালে তালে হোক। ডিএমের কালে কালে, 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 সিন্ডিকেটের কালে কালে, সিন্ডিকেটের গালে গালে, সিন্ডিকেটের গালে গালে, সিন্ডিকেটের গালে গালে। সোকরামানি মানছি না, আরে সোকরামানি মানছি না, আরে দালালি আর মানছি না, আরে দালালি আর মানছি না, আরে দালালি আর মানছি না, আরে থ্রেট কালচার মানছি না, আরে থ্রেট কালচার মানছি না, আরে করাপশন আর মানছি না, আরে দুর্নীতি আর মানছি না, দুর্নীতি আর মানছি না। আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আচ্ছা, কালকে কেউ আমাদের বলেছেন, কালকে কেউ আমাদের একজন বলেছিলেন যে এবার ছাড়ো, উৎসবে ফিরো। কেউ বলেছিল তো? কেউ বলেছিল?
আমরা তো অলরেডি উৎসবে আছি, আমরা তো অলরেডি উৎসবে আছি, আর উৎসব চাই না। আমরা অলরেডি উৎসবে আছি, তোমাদের উৎসব চাই না, তোমার উৎসব চাই না। এই উৎসবের এখন আমাদের যে দুর্গাপুজোর কথা উনি বলেছেন, সেই উৎসব আমরা চাই না। চাই, আমরা সব চাই, কিন্তু বক্তব্য হচ্ছে আমরা যে উৎসবে আছি সেটাই সেই উৎসবের সাফাই পর্ব চলছে, এরপর দেবীপক্ষ আসবে। আমাদের তো উৎসব অলরেডি চলছে, চলছে তো। তোদের উৎসব আমরা মানছি না, চোখ রাঙানি মানছি না, উৎসবে আমরা ফিরছি না। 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 এই কোন উৎসব? তোমার উৎসবে ফিরছি না। চোখ রাঙানি মানছি না, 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 তোমার উৎসবে ফিরছি না। ভয় আমরা পাচ্ছি না, উৎসবে আমরা ফিরছি না। ভয় আমরা পাচ্ছি না, উৎসবে আমরা ফিরছি না। ভয় আমরা পাচ্ছি না, তোমার উৎসব মানছি না। ভয় আমরা পাচ্ছি না, তোমার উৎসব মানছি না। চোখ রাঙানি মানছি না, তোমার উৎসব মানছি না। চোখ রাঙানি মানছি না, চোখ রাঙানি মানছি না, তোমার উৎসব মানছি না। চোখ রাঙানি মানছি না, তোমার উৎসবে ফিরছি না। আচ্ছা, আমাদের মধ্যে একজন কিছু বলতে যাচ্ছে, বলুন।
এই মুহূর্তে সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ বাংলা হান্টে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধর্ণা অবস্থান চলছে স্বাস্থ্য ভবনের সামনে থেকে।
ভালো করে শুনবেন।
আমরা সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ
টানছি আমরা দিদির সব,
দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি আমরা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ। এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনেতে যাচ্ছি, সরাসরি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ভবন কার্যত অবরুদ্ধ হয়ে রয়েছে। এই মুহূর্তে বারোটা বাজতে যায় আর এই মুহূর্তে কার্যত অবরুদ্ধ।
টানছি আমরা দিদির সব, মানছি না তোমার উৎসব। টানছি আমরা দিদির সব। এক হয়েছে বাঙাল গতি, এক হয়েছে বাঙাল গতি।
সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ বাংলা হান্টে আপনারা দেখতে পাচ্ছেন।
সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ, সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ সরাসরি আমরা দেখাবো, কিন্তু মুখ দেখাতে পারবো না এই মুহূর্তে। সরাসরি tilottama র মা বাবা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন tilottama র মা বাবা ঢুকছে। এই মুহূর্তে tilottama র মা বাবা ঢুকছে। ও সরাসরি আমরা সরাসরি তারা কি বলছে আমরা একবার শুনবো, তারা কি বলছে আমরা শুনবো এই মুহূর্তে সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন tilottama মা কি বলছে আমরা একবার শুনে নেওয়ার চেষ্টা করব। আমরা সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে। সরাসরি tilottama র মা বাবা কি বলছে আমরা সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো এই মুহূর্তে। এই মুহূর্তে tilottama র মা সরাসরি।
একটা কথা বলার আছে, তোমাদের আন্দোলনের প্রতি সংহতি জানাতে abhaya র বাবা মা আসছেন। সংবাদ মাধ্যম থেকে আরম্ভ করে সবার কাছে একান্ত অনুরোধ, আপনারা কেউ ক্যামেরা দিয়ে কোনো ছবি তুলবেন না। বারবার একটাই অনুরোধ, আপনারা ক্যামেরা দিয়ে কোনো ছবি ওনাদের তুলবেন না। ওনারা তোমাদের এই আন্দোলনের সঙ্গে সংহতি।
নমস্কার, এই মুহূর্তে বাংলা হান্টের ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ভবন থেকে আমরা সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন। সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন RG করের প্রতিবাদে এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছে ছাত্র। দেখতে পাচ্ছেন এরা ভলেন্টিয়ারে কাজ করছে, জল নিয়ে নিয়ে এখানে যারা রয়েছে তাদের প্রত্যেকে দেখতে পাচ্ছেন জল নিয়ে নিয়ে দেওয়া হচ্ছে, যারা এখানে রয়েছে তারা প্রত্যেকে ফ্রিতে জল। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ সরাসরি আপনারা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন বাংলা হান্টে আপনার দেখাচ্ছি। এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে ঘড়ির কাঁটায় একটা পাঁচ, এই মুহূর্তে আন্দোলন চলছে, ছাত্র ছাত্রীরা আন্দোলন করছে এবং জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সংগঠনের বিভিন্ন সংগঠন এসে তারা এই প্রতিবাদ করছেন। এই মুহূর্তে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ সরাসরি আপনারা বাংলা হান্টের পর্দায় দেখছেন। এই মুহূর্তে কার্যত স্বাস্থ্য ভবন অবরুদ্ধ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ বাংলা হান্টে দেখছেন। যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আমরা চেষ্টা করছি এই মুহূর্তে সমস্ত খবরের তুলে ধরতে। আপনারা নজর রাখুন বাংলা হান্টে, বাংলা খবর জন্য বাংলা হান্ট। আমরা সরাসরি চেষ্টা করছি এই মুহূর্তে। এই মুহূর্তে নির্যাতিতার বাবা মা এসেছিল, তারা বলল যে তারা কোনো রকম টাকা চাইনি mamata বন্দ্যোপাধ্যায় বা সিএম এর কাছ থেকে। কালকে যেটা নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যে ঘোষণা। নির্যাতিতার কাকিমা সে ঘটনা জানালো, আপনাদেরকে সেটা লাইভে জানিয়ে দেই। আমরা ফুটেজ দেখাতে পারবো না, কারণ যে রুলস আছে ভারতবর্ষের ল, সেই ল ভাইলেন্ট করা হবে।
আবার খিচুড়ি যেটা যাদবপুর থেকে দেওয়া হচ্ছিল সেটা, আচ্ছা, বিভিন্ন মানুষজন আমাদেরকে খাবার বাড়ি দিয়ে যাচ্ছে, প্রত্যেকের জনগণ আমাদের সমর্থন করছে, সমস্ত জনগণ।
এই মুহূর্তে সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপনারা দেখতে পাচ্ছেন।
তো যারা এখনো খাওয়া দাওয়া করনি তারা প্লিজ খেয়ে এসো, তারা প্লিজ খেয়ে এসো, আমাদের গাড়ির পিছনে আছে খিচুড়ি আর পাপড় আছে, তারা খেয়ে এসো, খিচুড়ি আর পাপড় আছে, তারা খেয়ে এসো।
মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ভবনের সামনে থেকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি।
আর যেখানে যে সমস্ত ডাক্তার বন্ধুরা বসে রয়েছেন, আমাদের ছোট ছোট ভাই বোনেরা, তার পাশে আমাদের সাধারণ সমস্ত জনগণ জেগে রয়েছে। তার কারণ আমরা যারা এখানে জেগে রয়েছি
এখানে অনেকে বলছে যে অনুগ্রহ করে ছেলে মেয়েদের কিছু জল এবং খাবার দিন। হ্যাঁ, আমরা জানিয়ে রাখি এই মুহূর্তে এখানে প্রচুর সংগঠন থেকে তাদেরকে জল এবং খাবার দিচ্ছে, এটা লাইভও আমরা দেখিয়েছি। আরেকজন লিখছে ফ্যাশন শো। না, এটা ফ্যাশন শো নয়, এটা হচ্ছে RG করের ঘটনার প্রতিবাদে স্বাস্থ্য ভবন অভিযান করেছিল, সেই সারা রাত কর্মবিরতি চলছে।
এখানে একজন লিখছে তোমার আমার একটা ঈশ্বর, justice for RG KAR. হ্যাঁ হ্যাঁ, এদেরকে এখান থেকে বিভিন্ন সংগঠন থেকে খাবার, জল সবকিছু দেওয়া হচ্ছে, এই নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যালো হ্যালো, বলছি মাথার উপরে এখন আমাদের ভলান্টিয়াররা ত্রিপল খাটাবেন। যারা বসে আছেন তারা প্রত্যেকে সহযোগিতা করবেন। যারা বসে আছো তাদের সবার প্রতি একটা ঘোষণা যে মাথার উপরে রাত্রিবাসের জন্য ত্রিপলের ছাউনি টাঙানো হবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ এন্ড এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন।
আমাদের ভলান্টিয়াররা ত্রিপলের ছাউনি টাঙিয়ে দেবেন। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা দয়া করে সহযোগিতা করবেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কার্যত অবরুদ্ধ হয়ে রয়েছে। আমরা এই মুহূর্তে সরাসরি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি RGKar এর ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের অভিযান এবং কার্যত সল্টলেক অবরুদ্ধ। যিনি নদিয়ার শান্তিপুর থেকে দেখছেন তাকে অনেক ধন্যবাদ বাংলা হান্টের এই লাইভ দেখার জন্য। সরাসরি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেককে এখানে।